ورسوله أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور مهدفتها وكل مهدفة لنا وكل ضلاله في النار اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم القرآن المجيد بل عجبوا أن جاءهم ناظر منهم فقال فقال الكافرون هذا أيبا أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد

الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا وبعد فقد قال الله تعالى في جلابه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا جا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون وقال الله تعالى في موضع آخر بسم الله الرحمن الرحيم والعصر إن الإنسان لفي كسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر মহান আল্লাহ রাবুল্লা আলমের সুক্রিয়া যে আমা যিনি আমাদেরকে প্রতি জমা নাই আজকেও সকলকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন একবার সকলেই সুক্রিয়ার স্বরূপ সেই মহান রবির উদ্দেশ্যে বল আলহামদুলিল্লাহ তারপরে পরে অগণিত দরুন শান্তি বর্ষিত হোক বিয়ে নবী হজরত মোহাম্মদ মুস্তফা সালিস্লামের উপর আমি আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে সোরা আরফের অন্তর্গত একটি আয়াতের অংশ এবং সুরা আসর আপনাদের সামনে পড়েছি এই দুটি জায়গাকে কেন্দ্র করে আমি আপনাদের সামনে যে বিষয়টাকে সামনে রাখতে যাচ্ছি সেটা হলো সময় সময় অতীব দামি জিনিস তারপরেও আমরা সময়কে যেভাবে মূল্যহীন করে ব্যবহার করি কদর দিই না মূল্যায়ন করি না এটা বড় পরিতাপের কিন্তু শুনে নেন সময় এমন একটা জিনিস সে কারো তবাক্কা করে না আল্লাহ আল্লাহরুল্লা আলম সুরা আরফের মধ্যে ঠিক এই রকম ভাবেই বলছে বলছেন সেখানে আল্লাহরাবাহ আলমী বলছেন যখন আমি আল্লাহরাবুল্লাহ আলম কারোর সময়কে সংকীর্ণ করে দিন সময় যখন কারো শেষ হয়ে যাই সেই সময়টাকে বাড়া আগা কম বেশি আমি করি না নির্দিষ্ট সময়ে আমি আল্লাহ দিয়েছি এবং নির্দিষ্ট সময়ে তাকে পৃথিবী ছাড়তে হবে মানুষ একটা জায়গাতে খুব প্রেশান হয়ে যায় যখন আজরাইলে থাবা পড়ে অর্থাৎ মৃত্যু যখন মানুষের সামনে এসে যায় তখন মানুষ চেষ্টা করে যে আমি আর একটু হয়তো সময় পেলে আর একটু ভালো কাজ করতাম সেটাও এসছে ভিতরে আল্লাহ আল্লাহর আলম বলছে খুব মারাত্মক কথা আজরাইল এসে যখন আপনার আমার জীবনের শেষ ঘড়িটাকে বাজিয়ে দেবে আজরাইল যখন আসবে প্রাণকে যখন আমাদের বের করা হবে জানটাকে যখন বের করা হবে তখন মানুষ আফসোস করবে আর বলবে আরেকটু সময় দিলে ভালো হতো সেখানে আল্লাহ রাব্বুল আলামিন সুরা মুনাফিক কোনো শেষ দিকে বলেছেন